নমস্কার শ্রোতা বন্ধুরা, সুষমার গল্প বাড়িতে আপনাদের সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব মহাভারতের জদুগৃহ দাহ, দ্রৌপদীর বিবাহ এবং ইন্দ্রপ্রস্থ নির্মাণ নিয়ে। আসুন তাহলে জেনে নেওয়া যাক। পাণ্ডু ও মাদ্রীর মৃত্যুর পর কুন্তি তার 5 সন্তানকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। পাণ্ডব ও কৌরবরা দ্রোণাচার্যের কাছে তাদের বাল্যশিক্ষা সম্পন্ন করে। গুরু দ্রোণাচার্য শিষ্যদের কাছে দক্ষিণা হিসেবে তার প্রতারক বন্ধু পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করতে বলেন। রাজকুমারদের সাথে যুদ্ধে দ্রুপদ পরাজিত হলে দ্রোণাচার্যকে শায়েস্তা করার পরিকল্পনা করতে থাকেন। এ সময় কর্ণ কৌরবদের পরম মিত্রে পরিণত হয়। এদিকে সর্বজ্যেষ্ঠ যুধিষ্ঠির যুবরাজ পদে অভিষিক্ত হলে কৌরবরা ঈর্ষান্বিত হয়। এমনকি পুত্র স্নেহে অন্ধ ধৃতরাষ্ট্রও দুর্যোধনকে রাজা হিসেবে দেখতে চান। অতঃপর কৌরবরাও তাদের মাতুল শকুনি পাণ্ডবদের গোপনে হত্যা করার ষড়যন্ত্র করে। শকুনির নির্দেশে স্থপতি পুরোরচন বারণাবত নামক স্থানে বিভিন্ন দাহ্য পদার্থ দিয়ে জদুগৃহ নামে এক সুশোভন প্রাসাদ নির্মাণ করে ও সেখানে পাণ্ডব ও কুন্তিকে ছুটি কাটাবার পরামর্শ দেন। শকুনির ষড়যন্ত্র বিদুর বুঝতে পেরে পাণ্ডবদের সাবধান করে ও যদুগৃহে আগুন লাগালে তারা এক সুড়ঙ্গ পথ থেকে পালিয়ে আসেন। এমত অবস্থায় সকলে মনে করে তাদের মৃত্যু হয়েছে। দ্রৌপদীর বিবাহ। এই সময় দ্রুপদ যজ্ঞ করে ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদী নামে দুই পুত্রকন্যা লাভ করেন। পাণ্ডবরা ব্রাহ্মণদের ছদ্মবেশে ঘুরে বেড়াবার সময় দ্রৌপদীর স্বয়ংবর সভা আয়োজিত হয়। ঘোষিত হয়, উঁচুতে ঝুলন্ত মাছের চোখটির প্রতিবিম্ব নিচে জলে দেখে ঘূর্ণায়মান চক্রের মধ্য দিয়ে যে রাজকুমার চোখটিকে শরবিদ্ধ করতে পারবে সে দ্রৌপদীকে পত্নী হিসেবে লাভ করবে। অধিকাংশরাই এতে অসমর্থ হয় ও কর্ণ সাফল্যের সীমায় এলেও সুতপুত্র হিসেবে পরিচিত হওয়ায় দ্রৌপদী তাকে গ্রহণ করেননি। ব্রাহ্মণবেশী অর্জুন এই পরীক্ষায় সমর্থ হন ও দ্রৌপদীকে লাভ করেন। কিন্তু দ্রৌপদীকে নিয়ে পাণ্ডবরা কুন্তির কাছে ফিরে এলে পাণ্ডবরা জানায় অর্জুন ভিক্ষায় এক দারুণ জিনিস পেয়েছে। মাতা কুন্তি না দেখেই মন্তব্য করেন, যা পেয়েছ পাঁচ ভাই মিলে ভাগ করে নাও।
ধর্মসংকটে পড়েন পাণ্ডবরা। অতঃপর দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবদেরই স্ত্রী হিসেবে পরিচিত হতে হয়। ইন্দ্রপ্রস্থ নির্মাণ। এরপর পাণ্ডবরা হস্তিনাপুরে ফিরে আসেন। পাণ্ডবদের সাথে কলহ করা উচিত হবে না ভেবে ধৃতরাষ্ট্র কুরু রাজ্যের এক অংশ তাদেরকে দিয়ে দেন। সেখানে পাণ্ডবরা খাণ্ডবপ্রস্থ নামে তাদের নিজস্ব রাজ্য স্থাপন করেন। ময়দানব সেখানে ইন্দ্রপ্রস্থ নামে এক অতি সুন্দর রাজধানী তৈরি করে দেয়। যুধিষ্ঠির রাজপদে অধিষ্ঠিত হন। যদিও এর মাধ্যমে পাণ্ডব ও কৌরব কেউ সুখী হতে পারেননি। এই সময় অর্জুন দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাকে বিবাহ করেন। নিজের রাজ্যের উন্নতি সাধন করতে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের উপদেশ চান। কৃষ্ণ তাকে রাজসূয় যজ্ঞ করে আর্যাবর্তের চক্রবর্তী সম্রাট পদে আরোহণ করার পরামর্শ দেন। যুধিষ্ঠিরের এই পদোন্নতি সাধনের জন্য চার ভাই মিলে দিগ্বিজয়ের পাড়ি দেন ও আর্যাবর্তের সকল রাজাকে হারিয়ে কর আদায় করেন। রাজসূয় যজ্ঞকালে আমন্ত্রিত চেদিরাজ শিশুপাল ভয়ানকভাবে কৃষ্ণকে অপমান করেন ও কৃষ্ণ পাপী শিশুপালের মস্তক ছেদ করেন। ইন্দ্রপ্রস্থের অপরূপ শোভা দেখে দুর্যোধন ঈর্ষান্বিত হয়। মায়াবী রাজপুরীর স্বচ্ছ স্ফটিককে তিনি জল ভেবে ভুল করেন ও পাশ কাটিয়ে যান। আবার সরোবরের জলকে স্ফটিক মনে করে তার উপর দিয়ে হাঁটতে গিয়ে জলে ভিজে যান। দুর্যোধনের এই হাস্যকর অবস্থা দেখে দ্রৌপদী মন্তব্য করেন, অন্ধের পুত্র কি অন্ধই হয়? এতে দুর্যোধন অত্যন্ত অপমানিত বোধ করেন ও দ্রৌপদীর উপর প্রতিশোধ নেবেন ঠিক করেন।